চালতার টকঝাল মিষ্টি আচার। আচারটি দেখতে যেমন সুন্দর, আচারটি খেতেও ঠিকই সুন্দর। ইনিয়ে বিনিয়ে আচারের রেসিপির কথা নিয়ে কথার মাঝে মিলাত, তাহলে সকলের হাসি ভরা গাল থাকুক চিরকাল। আজকে আমরা আবারও তৈরি করব টকঝাল মিষ্টি চালতার পিস আচার। চালতার পিস আচার তৈরি করতে হলে প্রথমত আমাদের অর্গানিক আচার বাড়ির এই ভিডিওটির সাথেই থাকুন। তো চালতার আচার তৈরি করার আগে আমরা চালতাটাকে সংগ্রহ করে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন চালতাটাকে কীভাবে কাটছি। ঠিক বটি দিয়ে চালতাটাকে আপনারা এইভাবে কাটবেন, এইভাবে কাটবেন। আর যেই চালতাটা পোকাই খাওয়া বা পোক খাওয়া, সেই চালতাটাকে ফেলাই দিবেন এবং ভালো চালতাটা রেখে দিবেন। আর অবশ্যই অবশ্যই চালতাটা কাটার আগে এভাবে খোলাগুলোকে এড়াই নেবেন। এড়াই নেওয়ার পরে তারপরে পিস পিস আকারে কাটবেন। দেখতে পাচ্ছেন আমরা পিস পিস আকারে কেটে নিচ্ছি। পিসটা অবশ্যই মোটা হচ্ছে। তো চালতার আচার তৈরি করার আগে আরেকটি কথা বলি, সেটা হচ্ছে এই যে চালতার আচারের অবশ্যই চিনিটা ভালো চিনি হতে হবে। বিশেষ করে যদি আপনার ফ্রেশ চিনি দিয়ে আচার তৈরি করেন তাহলে আপনার কালার নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তো চালতার পিস করা হয়ে গিয়েছে এবং চালতার খোলা থেকে তৈরি খোলাটা এড়ানো হয়ে গিয়েছে। এখন এই চালতাটাকে আমরা ধৌত করব। ধৌত করার পরে তার আগে একটি কথা বলি, সেটা হচ্ছে মশলা। মশলাটা অবশ্যই ভালো নির্বাচন হতে হবে। মশলা যদি ভালো না হয় আচার কখনোই ভালো হবে না। তো একই মশলা, এই একই মশলা দিয়ে আপনারা যে কোনো আচার তৈরি করতে পারেন। অবশ্য এই মশলার ভিতরে একটু তারতম্য থাকে, সেটা এই যে কেউ যেমন সরিষা দিয়ে থাকে বা আপনার কেউ রাই দিয়ে আচার তৈরি করে। তো আমরা কী করেছি, এই মশলার মধ্যে কালো জিরা, শাহি জিরা, গোমরি, জাউন এই এবং মেথি, এই কয় মশলা দিয়ে আমরা আজকের আচার তৈরি করব। আর এই মশলাটাকে ভাজা হয়ে গেছে, এখন পাটাই পেরে বেটে নিচ্ছি। আপনারা ব্লেন্ডারও গুঁড়ো করতে পারেন বা আপনারা হচ্ছে হুগলির মধ্যে দিয়েও গুঁড়ো করতে পারেন। তো আমরা পাটাই আজকে বেটে নিব, যেহেতু চালতার আচার তৈরি করব। তো তারপরে আমরা কি করব, শুকনা মরিচটাকে ভেজে নিয়েছি। শুকনা মরিচটাকে ভাজার পরে শুকনা মরিচটাকে এভাবে হুগলির মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। আপনারা যদি ইচ্ছা করেন পাটায়ও আপনারা এটা গুঁড়ো করতে পারেন। তো দেখতে পাচ্ছেন শুকনা মরিচটা গুঁড়ো করা হয়ে গিয়েছে। অবশ্যই কারেন্ট মরিচ হতে হবে। তো এইভাবে আমাদের অর্গানিক আচার বাড়ির এই সহজ রেসিপিটা। তো চালতাটাকে আমরা কি করব, এখন সেদ্ধ করব। চালতাটাকে আমরা আখায় চড়াই দিয়ে দেখতে পাচ্ছেন আমরা সেদ্ধ করছি। অবশ্য চালতাটাকে আমরা দেখতে পাচ্ছেন সেদ্ধ করা হয়ে গিয়েছে। চালতাটাকে সেদ্ধ করার পরে এই চালতাটার পানিটাকে নিংড়ায় নিতে হবে। তো আপনারা পানিটাকে নিংড়ায় নিন। আসলে আমরা একসাথে আচার তৈরি করি বিশ কেজি তিরিশ কেজি, ওই জন্য আমাদের ভিডিওর মধ্যে একটু তারতম্য থাকে, একটু শুধরাই নেবেন। তো চালতাটাকে সেদ্ধ করার পরে চালতাটাকে আখাই চড়াই দিয়েছি। আখাই চড়াই দেওয়ার পরে পরিমাণ মতো চিনি দেবো। তো পরিমাণ মতো চিনি দেবো। একটি কথা বলি, আপনারা অনেকজনই অনেক রেসিপিতে দেখেন যে এতটুকু পরিমাণ, এতটুকু আচারে এতটুকু পরিমাণ, এতটুকু চিনি দেবেন। আসলেও এই বিষয়টা নির্ভর করে একমাত্র নিজের কতটুকু ঝাল খাবেন, কতটুকু মিষ্টি হবে বা কতটুকু টক হবে, এটা নিজের মধ্যে নির্ভর করে। তো আপনারা পরিমাণ মতন এই মশলাটা দিয়ে নেবেন এবং পরিমাণ মতো চিনি দিয়ে নেবেন। তো আমরা চিনি দিয়েছি, চিনি দেওয়ার পরে এভাবে জ্বালাইতে হবে। জ্বালাতে জ্বালাইতে দেখবেন একটি কালার ভাব চলে আসছে। এবং আরেকটি কথা বলিনি, এর মাঝে আমরা এই চালতার মধ্যে যে মশলাটা তৈরি করা ছিল ওটা দিয়ে দিয়েছি। এটা দেখাইতে পারলাম না আসলে সময় স্বল্পতার কারণে, দুঃখিত। তো আপনারা পরিমাণ মতো মশলা দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন অর্গানিক আচার বাড়ির টক ঝাল মিষ্টি চালতার আচার হয়ে গিয়েছে। তো চালতার আচার তৈরি করতে হলে প্রথমে আরেকটি কথা বলি, সেটাই যে চালতা ভালোভাবে পরিষ্কার করে কেটে নেবেন, ধৌত করে নেবেন, সেদ্ধ করবেন এবং পরিমাণ মতো মশলা, যে মশলাগুলো দিয়ে আমরা আচার তৈরি করি এই মশলা দিয়েগুলো সুন্দর করে বেটে নেবেন বা আপনারা হচ্ছে গুঁড়ো করে নেবেন, পরিমাণ মতো দিয়ে দিবেন। আর এটাই হচ্ছে আমাদের চালতার আচার। তো নতুন নতুন ভিডিও দেখতে অর্গানিক আচার বাড়ির সাথে।